Friends, welcome back to my channel Anjali lifestyle. তোমাদেরকে সকল তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আর একটা দিন, নতুন একটা সকাল নিয়ে চলে আসলাম আমার ব্লগটা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা পনেরো আর আমি চলে যাচ্ছি এখন রান্না করতে। সমস্ত কাজ বাইরের হয়ে গেছে, শুধু ঘরের কাজগুলো বাকি। তো রান্নাটা আগে করবো, যেহেতু জানোই তো সকালবেলায় আমার হাজব্যান্ড বেরোয়, তার জন্য খাবার রান্না করতে হয়। তো এই যে এখন চাল নিয়ে নিয়েছি, তারপর যাচ্ছি এখন রান্না করতে। আর দেখছোই তো এত সেজে আছি কেন, কারণ কি কালকে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তার জন্য এত সাজ করছি। আর কি কাজ নেই তো খই ভাজ, নেই কাজ তো খই ভাজ, এই হচ্ছে ব্যাপার। তো এখন যাব রান্না করতে। বাবুর বাবা এখন কাজে বেরোচ্ছে ব্যাগ ট্যাগ নিয়ে, আর বাবু ওর বাবাকে একটু হেল্প করছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ঘরের কাজকর্ম সব বাকি রয়েছে। বাবু যাবে স্কুলে, বাবু স্নান করে নিয়েছে, বললাম খাবার কথা খাবে না, ও হচ্ছে চা বিস্কুট খেয়েছে। আরও তিনটে কুড়িতে ছুটি, তার জন্য খেয়ে আজকে সাড়ে চারটে, তো আজকে সাড়ে চারটের সময় ছুটি দেবে।
তিনটে কুড়িতে না, সাড়ে চারটে।
এই কয়দিন হচ্ছে সকাল সকাল ছুটি হয়ে যাচ্ছে, মানে ওই টিফিনের সময় তিনটে কুড়িতে এরকম টাইমে হচ্ছিলো, মানে ভালো করে ক্লাস শুরু হয়নি। তো আজকে থেকে মনে হয় ক্লাস শুরু হয়েছে, হবে, তার জন্য হচ্ছে সাড়ে চারটে থেকে ছুটি। তা খাওয়া দাওয়া করে যা বাবু, আসতে তো বেলা হয়ে যাবে তখন।
ঠিক আছে,
ভাত দেবো? ভাত খেয়ে নে বাবা, এতক্ষণ থাকবি কি করে?
না না, হ্যাঁ, রেডি হসনি?
সেই চার সাড়ে চারটের সময় খেয়ে নে, ভাত দি।
ঠিক আছে,
তো ফোনে এখন ব্যস্ত, বন্ধুদের ফোন করছে।
না।
তো চলো এখন কাজ বাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। হ্যাঁ, গোছানো কমপ্লিট হয়ে গেল, ছেলে স্কুলে চলে গেল। এবার আমি যাব বারান্দাটা পরিষ্কার করতে। বারান্দায় একটু বাসন রয়েছে, গ্যাস মোছা রয়েছে, কাজের আর শেষ নেই গো বন্ধু, কাজের আর শেষ নেই বন্ধুরা। আজ সারা জীবন চলতে থাকবে তুমি যতদিন বেঁচে থাকবা। তো এখন যাব গ্যাসটা মুছে নিতে। এই একটা প্যান্ট, এগুলো সব এখন ভিজাবো। দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জামা কাপড় ধুতে গিয়ে আমার চুল সব ভিজে গেছে। তাই এখন শুয়ে শুয়ে চুলটাকে শুকাচ্ছি। আমার মতন পাগল আছে কেউ? পাগল তো নাকি? ফ্যান চলছে উপরে, আর চুলটাকে এই যে খাটের নিচ দিয়ে এইভাবে চুল শুকাচ্ছি। কী করবো, ভেজা চুলে একদম থাকতে পারি না, আমার মাথা ভীষণ চুলকায়।
আর বাইরের দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, আমার স্নান হয়ে গেছে, তারপরে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, অনেক ভালো হলো। দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। খাওয়া দাওয়া করে উঠলাম, বাইরে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি কমে গেছে। আর বাবু এখন স্কুল থেকে আসেনি। বৃষ্টি থেমে গেছে, তবু আকাশে একটু একটু মেঘ আছে। তো বাবু বাড়ি এসেছে, আর আমি দেখো পায়ে এখন তেল হলুদ দিচ্ছি। আমার পা ভীষণ চুলকাচ্ছে, ওই যে বৃষ্টির জল পড়েছে না, আর পা ভীষণ চুলকাচ্ছে, মানে বৃষ্টির জল লেগেছে, ভীষণ চুল। কী যে জ্বালায় ভুগি আমি, কী যে করব, ভালো লাগে না গো। আর বেশি জলে থাকি না, একবেলায় একটু জলে থাকি, তাই এই অবস্থা। তো এখন হলুদ আর তেল ভালো করে মার বলে যাওয়ার টেকনিক ট্রাই করছি। আমি উপকারও পাই, বেশ দুদিন ভালো থাকে, দু তিন দিন মতো ভালো থাকে। তো স্নান হলো, তো জল ভরে রেখেছে ওখানে। ভাত খেতে বসেছে, বাবু বললো মা আমাকে একটু পাখাটা চালিয়ে দাও, আর ধুম করে কারেন্টটা চলে গেল। বলছে আমার কপালটা খারাপ, তাই না বাবু? কপালটা খারাপ, এদিকে তাকা, কপালটা খারাপ, সো স্যাড। স্কুল থেকে আসলো গরমে, একটু পাখার নিচে বসে ভাত খাবে, তাও হলো না। কি আর করা যাবে, সবই দুর্ভাগ্য না বাবু? বৃষ্টি কি পড়ছে? আমার হাতে এক ফোঁটাও তো বৃষ্টির জল পড়লো না, তার মানে বৃষ্টি পড়ছে না। এই জানলার পাশে বসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, হঠাৎ করে কারেন্ট চলে আসলো। যখন কারেন্ট থাকে না তখনই হাত পাখার কথাটা মনে পড়ে, এই যে এনার কথা মনে পড়ে। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে শেয়ার করার আছে, আমি বলছিলাম শেয়ার করব। তো কথাটা হচ্ছে যে আমরা আর বেশি দিন এখানে থাকবো না। আমি তো অনেক দিন থেকেই তোমাদেরকে বলে আসছি, কিন্তু সেভাবে বলা হয়ে উঠছে না। তো যে ঘরটা আমি দেখেছিলাম তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, তো সেই ঘরটা আমার হাত থেকে বেরিয়ে গেল, কারণ কি সেই বাড়িওয়ালা কাকুর হচ্ছে স্ট্রোকের মতো হয়েছে, তাই এখন উনি ভাড়া দেবে না। তো তার জন্য আমি এখন হাতের মাঝখানে কম সময়, এদিকে যাদের বাড়ি রয়েছি তারা আমাকে সময় দিচ্ছে না। দেড় মাস সময় নিয়েছিলাম, সেখানে দেড় মাস পুরো কমপ্লিটও হয়নি, তার আগের থেকেই বলছে আমাদের উঠে যেতে, কারণ কি তারা আমাদেরকে সহ্য করতে পারছে না। আমাদের মানে আমাদের খাওয়া দাওয়া, উঠা বসা, কারোর সাথে মেশা এগুলো সহ্য করতে পারছে না। তো সহ্য করতে পারছে না আমাদের বাড়িওয়ালাকে তার ভাইয়ের বউ বাজে বাজে কথা বলছে আমাদের নামে। হুম মানে প্রবলেমটা হচ্ছে ভাইয়ের বউয়ের, ঠিক আছে? যেহেতু উনি ভাড়া নেয়, উনি ওনা ওকে দেয় না, তার জন্য আমাদেরকে টিকতে দেবে না। এমনিতেও আমরা থাকবো না, আমরা অনেক বছর রয়েছি, ঘর পেয়ে ঘর পেলে ঘর ছেড়ে দেবো এরকম একটা ভাবনা ছিল। তার মধ্যে দেখলে তো আমার হাজব্যান্ডের কত শরীর খারাপ, ফ্যাটি লিভার হয়েছে, একটা চিন্তায় ছিলাম। রিপোর্ট আসলো কালকে, তো ফ্যাটি লিভার হয়েছে। ওর খুব শরীর খারাপ ছিল, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার হচ্ছে গিয়ে ওনার ভাইয়ের বউ, মানে আমাদের বাড়িওয়ালার ভাইয়ের বউ, মানে এই বাড়ি বাড়িওয়ালার ভাইয়ের বউ আমাকে আজে বাজে কথা বলছে, আমার সঙ্গে সেদে সেদে পায়ে পা লাগিয়ে ঝামেলা করেছে, করে এখন আমাদেরকে বদনাম দিচ্ছে উল্টোপাল্টা, আমার নাকি চরিত্র খারাপ, আমার স্বামীর চরিত্র খারাপ, আমরা ভালো না, আমরা খারাপ ফ্যামিলি, আমি নাকি বেশ্যাদের সাথে মিশি। তো বেশ্যারাও তো মানুষ, আমি মনে করি যারা বেশ্যা হয় তারা হয়তো পরিস্থিতির চাপে পড়ে বেশ্যা হয়। আর আমি যেটা শুনেছি বা মানি যে বেশ্যাখানার মাটি দিয়েই মা দুর্গার পুজোর স্থানে লাগে, তো তাদেরকে অপমান করে কথাগুলো বলা হয়েছে। তো ও নাকি লেখাপড়া জানে, শিক্ষিত মেয়ে, তো শিক্ষিতদের মুখে এই ধরনের ভাষা, হ্যাঁ, এত খারাপ ভাষা কি করে আসতে পারে? আমি তো মনে করি যে ও কোনোভাবেই শিক্ষার যোগ্য না, ও কোনো শিক্ষিত না, ঠিক আছে? ও আমাকে বড়াই করছে যে আমি শিক্ষিত, আমি নাকি অশিক্ষিত। ঠিক আছে, আমি মানলাম আমি অশিক্ষিত, কিন্তু আমি কাউকে ছোট করে কথা আজ পর্যন্ত বলিনি, কিন্তু ও আমাকে ছোট করে কথা বলছে, এই ধরনের কথাবার্তাগুলো বললো। তো আমার ছেলেকেও পর্যন্ত ছাড়েনি, ছেলেকেও আজে বাজে কথা বলেছে। ওর হয়তো জন্মগত শিক্ষা নেই, ওর মা বাবা ওকে শিক্ষা দেয়নি, তার জন্য এই ধরনের কথাবার্তাগুলো ও বলেছে, ঠিক আছে? আমার কথা হলো আমার আমার গায়ে লাগবে না, কারণ আমার তো উপরওয়ালা আছে, আমি সৎ পথে থাকি আর সত্যি কথা বলি। ওর মতন মেয়ে ছেলে, মানে থার্ড ক্লাস মেয়ে ছেলে বলতেই পারে এসব কথা। যে অশিক্ষিত সেও ভালো মন্দ বোঝে, আর ও তো নাকি লেখাপড়া জানে, ও তো লেখাপড়া জানেই না, আমি তাই মনে করি। তার মুখে এসব ভাষা, লেখাপড়া যারা জানে তাদের মুখে এরকম ভাষা কখনোই আসা উচিত না। তো অনেক ঝামেলা হয়ে গেছে, তার জন্য দেড় মাস তো টাইম নিয়েছিলাম, দেড় মাসও টাইম দিচ্ছে না, আমাদেরকে উঠে যেতে বলছে। তো এখন আমি ঘর পেয়েছি, খুবই ছোট ছোট দুটো ঘর পেয়েছি, কিন্তু কি করব, টাকা হিসাবে আমার ঘর অনেকটাই ছোট, ঠিক আছে?
তো ঘরে টুকটাক নতুন ঘর তো টুকটাক কাজ হচ্ছে, মানে ওই বেসিং লাগাবে, তারপর হচ্ছে কারেন্টের বোর্ডের কাজ হবে, তার জন্য আমরা যেতে পারছি না। তো খুব সম্ভব খুব সম্ভব হচ্ছে এই সপ্তাহের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আমরা রবিবার কি সোমবার এখান থেকে বেরিয়ে যাব এই নরক থেকে। বেরোতে পারলে বাঁচি। আমাকে উঠতে বসতে ঠ্যাস দিয়ে দিয়ে কথা বলছে, আজে বাজে কথা বলছে, আমি জাস্ট আর সহ্য করতে পারছি না বন্ধুরা। এখানে থাকা মানে আমার মৃত্যুর সমান, হয়তো আমার সুইসাইড করতে হবে। তাই আমি ছেলের বাবাকে বললাম টাকাটা বড় কথা না, যেহেতু ওরা অ্যাডভান্স দু হাজার টাকা চেয়েছে, মানে ঘর ভাড়ার জন্য অ্যাডভান্স দু হাজার না আট হাজার টাকা চেয়েছে। আট হাজার টাকা কোথা থেকে দেওয়া সম্ভব বলো? আমার হাজব্যান্ডের কত শরীর খারাপ গেল, অনেক টাকা পয়সা খরচা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, নিজের সম্মানটা বাঁচাতে গেলে টাকা যায় যাবে। আমার ছেলেও তাই বলছে, মা টাকা যায় যাবে, আমরা এখান থেকে আগে চলো বেরিয়ে যাই, ঠিক আছে? তা না হলে একটা পর্যায়ে এসে মারামারি হয়ে পর্যন্ত দাঁড়াতে পারে। যেহেতু আমার হাজব্যান্ডের মাথা গরম, ওর মাথায় কোনো কাজ করে না, এসব কথা শুনলে রেগে যাবে, সারাদিন কাজে কমে থাকে। তো আমি বললাম দেখো ওখানে যাই, তারপরে থাকতে লাগি, অন্তত এই নরক থেকে বেরোই, তারপরে যদি মনে করি যে না অন্য জায়গায় আমি ওর থেকে ভালো পাবো, তাহলে তখন আবার নাই যাবো। ভাড়া বাড়ির জীবন কষ্ট তো করতেই হবে বন্ধুরা, কি করা যাবে? আমাদের জীবনটাই ভগবান এইভাবে লিখেছে যে এক দুয়ারে ঝাঁটালাঠি খেয়ে আর এক দুয়ারে যাওয়ার, এটাই আমাদের লিখেছে, মেনে নিতে হবে, কিছু করার নেই। ঘরগুলো ছোট ছোট, কিন্তু ওখানে টয়লেট, বাথরুম এইগুলো হচ্ছে সব সেপারেট আছে, আর কেউ নেই, বাড়িওয়ালা থাকে না, আমিও শান্তিতে থাকতে পারবো। আর জলের ব্যবস্থা অল টাইম হচ্ছে, মানে জল পাওয়া যাবে না, ওই টাইমের জলটা আসবে, ধরে ধরে রাখতে হবে, সে দিয়েই কাজ হবে। ও আমার চলে যাবে, একা মানুষ, ওরা দুজন তো থাকবে, মানে আমার বর আর হচ্ছে আর ছেলে তো বাড়িতে থাকবে না, আমি থাকবো একা, হয়ে যাবে আমার। তো তোমাদেরকে শেয়ার করে দিলাম, তো তোমরা না হলে জানতে পারবে না। অনেকেই হয়তো ভাববে দিদিভাই এই বাড়িতে ছিল, হুট করে আবার কোথায় চলে গেল। তো কয়েকদিন, বেশ কয়েকদিন আমি ব্লগ দিতে পারবো না, হয়তো দেবো ছোটো ছোটো ব্লগ, কিন্তু কি করবো বলো, জিনিসপত্র টানাটানি, নিজেরও ক্লান্তি আছে, ওই বাড়িতে গিয়ে আবার গোছাতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, অনেক ঝামেলার মধ্যে আছি, বুঝেছো? তো আগে থেকে তোমাদেরকে আমি বলে দিলাম, কী আর করব। অনেক পাপ করলে মনে হয় ভাড়া বাড়িতে জন্ম, মানে ভাড়া বাড়িতে জন্ম হয় বলছি, ভাড়া বাড়িতে আসতে হয়। হুম, কপালে বাড়ি ঘর দোর আছে, কিন্তু ভাগ্য এখানে নিয়ে এসেছে, লোকের দৌড়ে এসে নানান কথাবার্তা শুনতে হচ্ছে।
তো দেখো এখানে বাবা আর ছেলে ঘুমাচ্ছে, আর এনার মাথা যন্ত্রণা করছে, বৃষ্টিতে ভিজে ভিজে এসছে, মাথা ম্যাসেজ করে টিপে দিচ্ছে।
ভাত বসিয়ে দিয়ে এই ঘরে ফোন দেখছি, আর দেখো আমার ভাত হয়ে গেছে। ভাতটা দিয়ে ছেলে গেছে দোকানে, এখনও আসেনি। ও বলছে মা ওই তরকারি দিয়ে আমি খাবো না, আমার জন্য একটু ডিম ভেজে দাও। তাই হচ্ছে গিয়ে ওর জন্য একটু ডিম ভাজা করব, ও আসলে ডিম ভেজে দেবো। আর আমার ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু শুলে ঘুম আসছে না, ঘুমে অনেকটাই ঘাটতি, কী করব। মনে হয় চলে এসেছে বাবু। এবার ডিমটা ভাজবো, ভেজে ওকে খেতে দেবো। আর আমার এখানে দেখো যে ড্রাম, এই জলের ড্রাম আনা হয়েছিল, তো আমি এর মধ্যে শাড়ি রেখে দিয়েছি। করবো শোকেসে ধরে না তো। ছেলের বাবা ঘুমাচ্ছে অঝরে, আজকে খুব খাটনি হয়েছে তো, কাজের থেকে এসে আর বেরোয়নি, ঘুমাচ্ছে। নিয়েছি নুন, এখন এখান থেকে দিয়ে দেবো। এত কেঁচো আসে।
বৃষ্টি হলেই এক জ্বালা জানো তো, এখান থেকে কেঁচো শামুক ঘরে ঢুকে যায়। তার জন্য আমাকে এখানে লবণ ছিটিয়ে রাখতে হয় যাতে না ঢুকতে পারে। আর কালকে সকালবেলায় যখন বারান্দা মুছতে গেছি, একটা ছোট্ট কালো সাপ আমার জলের বালতির নিচে ছিল, মারা গেছে। তারপর জলটা ফেলে দিয়ে আর সাপটা ফেলে দিয়ে আমি আবার নতুন করে জল তুললাম। কি আর করব বলো, পাশে যেহেতু খাল, কিছু আর করার থাকে না। তারপর চলে আসলাম ছেলের জন্য ডিম ভাজতে। এবার দুটো ডিম নিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো এখানে ডিম ভাজা আর একটু ভেন্ডিটাকে গরম করে নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।